বাংলাদেশের আঠারো কোটি প্রাণের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তার রোগ মুক্তি কামনায় আজকে রাজবাড়ী জেলা বিএনপির পার্টি অফিসে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সবার সম্মিলিত সম্মিলিতভাবে এই ম্যাডামের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে এবং আমরা দোয়ায় শরিক হয়েছি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে রাজবাড়ী তথা বালিয়াকান্দি, কালুখালী, পাংশা গণমানুষের নেতা জনাব হারুন রশিদ হারুন, যিনি বালিয়াকান্দি, পাংশা, কালুখালী থেকে নির্বাচন করবেন। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের রাজবাড়ী এক ঘোষণা হয়ে গেছে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব, এবং রাজবাড়ী দুয়ে জননেতা জনাব হারুন রশিদ হারুন সাহেব ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আমরা ছাত্র দলের এখান থেকে বলতে চাই, আমাদের যারা ছাত্র দলের কর্মী, সমর্থক এবং নেতৃবৃন্দ আছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কোনো কোনো ধরনের কোনো মিছিল মিটিং করবেন না, মিষ্টি বিতরণ করবেন না, আনন্দ উল্লাস করবেন না।
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ঠিক সেই অবস্থায় যখন আজকে যখন একটু ডাক্তার জাহিদ সাহেবের কাছে আশার আলো শুনতে পেলাম, তারপরেও তো রাষ্ট্র ব্যবস্থা এবং দেশ তার স্বাভাবিক কার্য নিয়মেই চলবে। তারই ধারাবাহিকতা আজকে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি থেকে অতীতে দুইশো সাঁইত্রিশটি আসন ঘোষণা করেছিল এবং বাকি আসন আজকে ঘোষণা করেছে, ছত্রিশটি আসন আজকে ঘোষণা করেছেন, ছত্রিশটি বা সাঁইত্রিশটি।
ছত্রিশ ছত্রিশটি
তারই ধারাবাহিকতায় রাজবাড়ী দুই আসন বাকি ছিল, আজকে রাজবাড়ী দুই আসনে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কাঙ্ক্ষিত প্রার্থী জনাব হারুন রশিদ হারুনের নাম সম্মানিত জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি ঘোষণা করেছেন।
মহাসচিব
আমরা ছাত্রদলের পক্ষ থেকে তাদের আন্তরিক মোবারক জানাই। পাশাপাশি যেহেতু আমাদের মমতাময়ী মায়ের এই হসপিটালে যে অসুস্থ মানবতর জীবনযাপন করছে, সেই অবস্থায় আমাদের যতই আমার কাঙ্ক্ষিত নেতা হারুন রশিদ হারুন মনোনয়ন পেয়েছে সত্যি, কিন্তু এই হৃদয়ে তার কথা চিন্তা করে মনোনয়নের আনন্দ আমাদের কাছে ম্লান হয়ে গিয়েছে।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণ।
আর আমরা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ বিশ্বাসী, ব্যক্তি পছন্দ থাকতেই পারে। আজকে হারুন ভাই পেয়েছে, তার মানে এই না যে আমরা আনন্দ উল্লাস করব, অন্যর মনে অন্যকে কষ্ট দিয়ে এমন কোনো উদযাপন করব না, এমন কোনো মিষ্টি বিতরণ করব না, এমন কোনো আনন্দ হই হুল্লোড় করব না যাতে সাধারণ মানুষের কষ্ট হয়, যাতে আমার দলেরই আর একটা ভাই কষ্ট পায়।
আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছি, দোয়া করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দেন। বন্ধুরা, আজকে আমরা এখানে সকলেই সমবেত হয়েছি সকলের মনের থেকে একটি দোয়া, যে নেত্রী অনেক প্রতিকূলতার সাথে যুদ্ধ সংগ্রাম করার পরেও এই বাংলাদেশকে এতই ভালোবাসে, এই বাংলাদেশকে ছেড়ে কখনোই অনেক সুযোগ থাকার পরেও সে তার মধ্যে যে দেশপ্রেম আছে তার জন্যে আজকে দেখেন বাংলাদেশের পুলিশ, সেনাবাহিনী, সাংবাদিক, সমস্ত শ্রেণী পেশার মানুষ দলবল নির্বিশেষে সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করছে বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে। আজকে তার আলোকেই এখানে এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
করেছিলাম, আপনারা সকলে উপস্থিত হয়েছেন, এই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে আবারও আপনাকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আপসীর নেত্রী এই জন্য হয়েছেন। আজকে দেখেন তার অসুস্থতার কারণে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ আজকে হাসপাতালে ঢল নেমেছে। সমস্ত মানুষ তার জন্য দোয়া করেছে, প্রত্যেকটি মসজিদ, মাদ্রাসা, মন্দিরে সকল মানুষ তার জন্য দোয়া করেছে। আল্লাহ তাআলা নিশ্চয়ই কারো না কারো দোয়া কবুল করেছেন। আমাদের নেত্রী এখন আগের চেয়ে একটু সুস্থ, ইনশাল্লাহ আমরা আরও প্রাণ খুলে দোয়া করি তিনি যেন পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে এই বাংলাদেশের বাংলাদেশের হাল তিনি ধরেন এবং এদেশে গণতন্ত্র তিনি প্রতিষ্ঠা করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান অতি অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ মায়ের স্নেহের ভালোবাসায় এবং বাংলাদেশের মানুষের ভালোবাসায় তিনি ফিরে আসবেন। ফিরে এসে তিনি আগামী দিনে রাষ্ট্রনায়কের দায়িত্ব পালন করবেন। বন্ধুরা আমার, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের নেত্রীকে আগের চেয়ে অনেক সুস্থ করেছেন। সেই সঙ্গে আমরা আরেকটি শুকরিয়া আদায় করে পাংশা বালিয়াকান্দি কালুখালী কোনো মানুষের নেতা তথা রাজবাড়ী জেলা বিএনপির সাধারণ সম্পাদক জননেতা জনাব হারুন রশিদ, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন মিডিয়া ছেলে বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় কমিটির মহাসচিব জনতা জনাব মির্জা ফখরুল ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি সিটের কমিশন ঘোষণা করেছেন। তার মধ্যে আমাদের আকাঙ্ক্ষিত আপনাদের সকলের চাওয়া, এই পাংশা বালিয়াকান্দি কালুখালী কোনো মানুষের চাওয়া ইনশাল্লাহ পূরণ হয়েছে। তাকে আজকে রাজবাড়ী দুই আসনে ধানের শীষ মনোনয়ন পত্রিকায় ঘোষণা করা হয়েছে। আমরা এই ঘোষণা পেয়ে কোনো উচ্ছ্বাস উল্লাস মিছিল করবো না, কোনো মিষ্টি খাবো না। আমরা এই পাংশা বালিয়াকান্দি কালুখালী কোনো মানুষের নেতা হারুন সাহেবের নির্দেশ প্রত্যেকটি মানুষের সাথে আমরা সুসম রেখে আগামীতে তা নির্বাচন করে বিজয় লাভ করে সংসদে পাঠাবো। বন্ধুরা আমার, আজকে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
জেলা শাখার পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের নেতা, আপনাদের এই রাজবাড়ী জেলাবাসীর আকাঙ্ক্ষিত নেতা হারুন আর রশিদ হারুনকে আমাদের জেলা কেন্দ্রীয় কমিটি থেকে তাকে পাংশা দুই আসনের জন্য নির্বাচনের জন্য মনোনীত করা হয়েছে।
সে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে রাজবাড়ী এক এবং দুই আসনে যে মনোনয়ন দেওয়া হয়েছে তার জন্য রাজবাড়ী জেলার সমস্ত অঙ্গ সংগঠন সহ জেলা বিএনপি কেন্দ্রীয় কমিটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে। একই সাথে আমি আজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই নমিনেশন পেয়েছেন, এই কারণে কারো মনে কষ্ট লাগে এমন কোনো আচরণ যেন বাংলাদেশ জাতীয়তাবাদী জেলা দলে জেলা কমিটির পক্ষ থেকে আহ্বান থাকলো, এটা যেন আমাদের কোনো অঙ্গ সংগঠনের কোনো কর্মী কারো পক্ষ থেকে যেন এটা না হয়। সাথীরা, বন্ধুরা, নমিনেশন আমাদের হয়েছে, এই নির্বাচনে বিজয়ী হতে হলে আজ থেকে এই মুহূর্ত থেকে হারুন রশিদ হারুন এবং আলী নওয়াজ মাহমুদ খৈয়মের নির্বাচনী তরিকে কেলারে নেওয়ার জন্য, তাদেরকে বিজয়ী করার জন্য আমরা আমাদের সবটুক মেধা মনন দিয়ে চেষ্টা করব। মনে রাখবেন, আমাদের নেতা জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দলের স্বার্থে দল যাকে মনোনয়ন দিয়েছে, বিএনপির প্রত্যেকটা কর্মী সেই পথে কাজ করবে, এটাও এটা তাদের নৈতিক দায়িত্ব এবং তাহলেই তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী, জিয়ার আদর্শ সৈনিক। পরিশেষে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে।
রাত্রে সারা রাত শুয়ে থাকে শুধু একজন নেত্রীর জন্যে। সেই নেত্রীকে আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, যিনি আপোষ করেন নাই জীবনে, সেই আপোষহীন নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া। তার উন্নত চিকিৎসার জন্য আবার বাইরে নেওয়ার একটা এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা হয়েছে। আল্লাহ জানে কি হবে। আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, সমস্ত জায়গায় ওনার জন্য দোয়া মাহফিল হচ্ছে এবং সমগ্র বাংলাদেশ না, সমগ্র পৃথিবীতে যেখানে আমাদের দেশের লোকজন আছে, সমস্ত দেশে, সমগ্র বিশ্বে আমাদের জাতীয়তাবাদী দলের লোকজন আল্লাহর কাছে দুই হাত তুলে তার দীর্ঘায়ু কামনা করছেন।